মাত্র ১ কাপ ময়দা দিয়ে বানাই ফেললাম ২২ পিস মিনি সিঙ্গারা। আর এই মিনি সিঙ্গারার স্বাদের কথা কি কমো মোর বুবু দাদুরা, এতটা পরিমাণ মজা, দুনিয়ার হগল সিঙ্গারার স্বাদ ভুলে যাবেন একবার মোর রেসিপিতে এই সিঙ্গারা বানাই খেলে। আর এই সিঙ্গারার ক্রাস্টটা এত মুচমুচা হয়, সারাদিন ঘরে রেখে দিলেও একটুকু নরম হইবে না। রেসিপিটা শেয়ার করে রেখে দেন, যে কোনো সময় কিন্তু আপনাকে কাজে লাগবে। আসসালামু আলাইকুম মোর বুবুরা, তো চলে এই পড়ছি তোমাকে বরিশাল নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। আর এই ডোটা বানানোর জন্য প্রথমেই লাগবে ১ কাপ পরিমাণের ময়দা, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণের লবণ, দিয়ে দেবো সামান্য একটু চিনি আর ৩ টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এই তেলের লগে ময়দাটারে খুব সুন্দর করে মিলাইয়ে মিশে একাকার করে লাইতে হবে। এমনভাবে মিলাইতে হবে যাতে এটার মুট করলে একদম শক্ত হয়ে যায়, আবার হাত দিয়ে চাপ দিলে একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়। এইটা প্রসেসিংটা যত সময় নিয়ে সুন্দর করে করবেন, উপরের যে লেয়ারটা ততটাই খাস্তা আর ক্রিস্পি হইবে। হেই এরপর ট্যাপের নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো বানাই লইতে হবে। মোর কিন্তু কালো জিরা আগে দিতে মনে নাই, তাও মুই মাঝখানে দিয়ে সুন্দর মতো একটা ডো বানাই লইছি। আর ডোটার এখন রেস্টে রেখে দিব। আর রেস্টে রেখে দিয়ে এখানে আলুর পুরটা বানাইতে চলে এসেছি। পুরটা বানানোর জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, নুন দিয়ে সুন্দর মতো একটু বেরেস্তা কালার চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। হেইয়ার পর দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর এক প্যাকেট ম্যাগির স্বাদ মশলা, আর দিয়ে দিতে হবে কিছু কাঁচা পেঁয়াজ। হেইয়ার পর এটা মশলার সাথে সুন্দর মতো একটু ভাজা ভাজা করে লইতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে সামান্য পানি আর দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা দিয়ে সুন্দর মতো এই মশলাটাকে কষাই লইতে হবে যতক্ষণ না পর্যন্ত হগল মশলাগুলো ভাজা ভাজা হয়ে যায়। হেইয়ার পর দিয়ে দিতে হবে সেদ্ধ করা আলু, যেটার মুই হাত দিয়ে একটু প্রেস করে দিতে আসি, একটু দানা দানাও থাকবে, একটু গলা গলাও থাকবে, এইরকম করে আলুটার প্রেস করতে হবে। হেইয়ার পর এই মশলার সাথে সুন্দর মতো মিলাই মিশে একাকার করে লইতে হবে। সময় নিয়ে ভাজালে কিন্তু এই আলুর পুরটা একদম রেডি। আর এই আলুর পুরটা একদম বেস্ট একটা আলুর পুর, মুই গ্যারান্টি দিয়ে কইতে পারি। হেইয়ার পর আলুর পুরটা ঠান্ডা হইতে দিয়ে এদিকে মগো ডোটা কিন্তু রেস্টে রাখার ফলে আরও একটু সফট হয়ে গেছে। এখন এই ডো থেকে টোটাল ১১টা লেচি কাটতে লইতে হইবে। এই ১১টা লেচি থেকে কিন্তু ২২টা সিঙ্গারা হয়ে যাবে। এখন এক একটা লেচি লইতে হইবে আর সামান্য একটু গুঁড়া, মানে ময়দার গুঁড়া ডাস্ট করে লইতে হইবে। হেইয়ার পর লম্বা করে একটা রুটি বেললে লইতে হবে। সিঙ্গারা রুটিটা কিন্তু গোল হইবে না, একটু লম্বা করে রুটি বেললে মাঝখানে কাটতে লইতে হইবে। কাটা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে যেরকম করে মুই দেখাই দিতে আছি এই রকম করে কিন্তু সিঙ্গারার যে ভাঁজটা আছে এটা কিন্তু করে লইতে হইবে। সিঙ্গারা ভাঁজটা কিন্তু মুখে বললে দেওয়ার কিছুই নেই, একটু নিজেরা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি সিঙ্গারা ভাঁজটা কী রকম করে দিছি। আর প্রত্যেকটা সিঙ্গারার ভাঁজে কিন্তু একটু পানি দিয়ে লইবেন, এতে করে কিন্তু ভাঁজটা খুললে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, মানে ভাজার সময় কোনো রকম ভাঁজ খুললে যাবে না। এই যে দেখেন এইরকম করে কিন্তু মুই হগল সিঙ্গারাগুলো বানাই লইছি। আর আপনারা যদি ওই ভাঁজটা না দিতে পারেন, একদম সরাসরি মানে হাত দিয়ে চেপে দিলেও এইরকম ভাঁজটাও কিন্তু সুন্দর লাগে। এই যে দেখেন মোর কিন্তু ২২টা সিঙ্গারা একেবারে রেডি। তাই মুই কিন্তু ২২টা সিঙ্গারা আজকে ভাজ্যা লমু না, মানে ৫-৭টা রাইখে দিয়ে বাকিগুলা কিন্তু ভাজ্যা লইছে। আর এগুলা ভাজারও কিন্তু একটু ট্রিক্স আছে। ভাজার সময় তেলটা কিন্তু গরম হওয়া যাবে না, একদমই হালকা কুসুম গরম, আঙ্গুলটা যাতে ডুবাতে পারেন এই রকম গরম তেলের মধ্যে কিন্তু এই সিঙ্গারাগুলারে সময় নিয়া উল্টাইয়া পাল্টাইয়া ভাজ্যা লইতে হইবে। চুলার আঁচটা থাকবে কিন্তু মিডিয়ামের চেয়ে একটু কম। হেইয়ার পর সময় নিয়ে প্রায় ১০ থেকে ১৫ মিনিট সময় নিয়ে কিন্তু এই সিঙ্গারাগুলো করে মুই লাল লাল করে ভাইজা লইছে একদম ব্রাউন কালার পর্যন্ত। নিজের পছন্দ মতো কালার হইয়া গেলে কিন্তু এই সিঙ্গারাগুলো আপনারা উড়াই লইবেন। আর এই সিঙ্গারাগুলা উঠানোর সময় যে এত সুন্দর একটা ঘেরান আইতে আসলে বুবু দাদুরা, মনে হইতেছিল এই গরম গরমই মুখের মধ্যে ঢুকাই দিই। যাই হোক, সকল সিঙ্গারাগুলো উড়াই না হইয়া গেছে। আর আপনারা সিঙ্গারা শব্দ শুনে তো বুঝতে পারছেন যে সিঙ্গারাগুলো কতটা মচমচা হয়েছে। আগে কিন্তু এই সিঙ্গারার লগে পেঁয়াজ আর কাঁচামরিচও দিত, কিন্তু এখন কিন্তু আর দেয় না, পেঁয়াজের যে দাম হয়েছে। যাই হোক, এই পেঁয়াজের সাথে লয়ে লইছি তেঁতুলের চাটনি। আর এই তেঁতুলের চাটনি দিয়ে এই সিঙ্গারাটা যে খাইতে কি পরিমাণ মজা, যখনই মুখে দিছি মনে হয়েছে যে বোম ব্লাস্ট হয়েছে, মানে স্বাদের বোম ব্লাস্ট হয়েছে। মোর বুবু দাদুরা রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।